আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জুয়েল, চলে এসেছি শখের পাখিওয়ালা পেজ থেকে। আপনারা সকলে কেমন আছেন? আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের বিষয় হচ্ছে, আমরা ফরিদগঞ্জ থেকে আমাদের এই কোয়েল পাখিগুলো এনেছি। এই পাখিগুলো আনার পর থেকে আমাদের এগুলোর পিছনে কি কি কাজ করা লাগছে এবং এদেরকে কি রকম মেডিসিন দেওয়া লাগছে এবং তাদের ক্লান্তি দূর করার জন্য আমরা কি দিয়েছি, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই দেখবেন। কারণ আপনারা যদি বাড়িতে নিজের ডিমের চাহিদা পূরণ করার জন্য দুই, চার, পাঁচটা লালন পালন করেন, তাহলে অবশ্যই এইসব দিকগুলো মেনটেন করে চলতে হবে। কারণ আসলে পাখি আপনি শুধু লালন পালন করলে হবে না, এদের যত্ন কি, এদের লালন পালন সম্পর্কে সবকিছু বুঝতে হবে, তাহলে আপনি এই ধরনের পাখি পালন করতে পারবেন। আসলে এইসব পাখিগুলো হচ্ছে খুবই সেন্সিটিভ পাখি। আপনি যদি কোনো প্রকারের ভুল করেন তাহলে আপনার সব শেষ, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা এই পাখিগুলো আনার পর থেকে এদের পিছনে আমরা কি কি রকম মেডিসিন ব্যবহার করেছি এবং আমাদের কতটুকু পরিশ্রম করা লাগছে এদের পিছনে, আজকে আপনাদেরকে এই সব রকম দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
তো ফরিদগঞ্জ থেকে বাড়িতে আসার পর আমার মায়ের হাতে পাখিগুলো প্রথমত খাঁচাতে ছাড়লাম। আসলে মায়ের দোয়া বড় দোয়া, আর অবশ্যই আমার মা আমাকে প্রথমে খামার শুরু করেছি থেকে শেষ পর্যন্ত আমার মা আমাকে যথেষ্ট হেল্প এবং সাপোর্ট করে আসছে এবং আমার মা প্রত্যেকটি কাজে আমাকে হেল্প করতেছে। তো এটা হচ্ছে গ্ল্যাক্সুস ডি, এটা হচ্ছে গ্লুকোজ। এটা আপনি যখন কোনো দূর দূরান্ত থেকে পাখি বা কোনো কবুতর, যে কোনো ধরনের পোষা প্রাণী আনবেন, আপনি অবশ্যই তাদেরকে এটা খাওয়াতে হবে, কারণ যেহেতু তারা অনেক দূর জার্নি করে এসেছে বা অনেক দূর ক্লান্তির কারণে আপনি এই ধরনের স্যালাইন বা এই ধরনের গ্ল্যাক্সুস ডি অথবা আপনি গ্লুকোজ এগুলা খাওয়াতে পারেন। এগুলা খাওয়ালে পাখি এবং কবুতরের জন্য ক্লান্তি দূর হয়। তো এটা অবশ্যই দিবেন, এটা ভুল করবেন না, কারণ অল্পতে অনেক কিছু নষ্ট হয়ে যায়। তো আমার এই নতুন খাঁচার সেট আপে দেখতেছেন, এটা হচ্ছে পানি দেওয়ার স্থান, এখানে পানি দেওয়া হয়। এখানে পাঁচটা স্তর, এখানে পাঁচটা স্তরের জন্য আমি 500 পাখির জন্য পাঁচটা স্তর বানাইছি। তো প্রত্যেকটি খাবার পানি আলাদা এবং খাবারেরটা আলাদা, পানিরটা আলাদা। এই হচ্ছে আমার টোটাল কোয়েল পাখির খাঁচা। তো আপনারা দেখেন, আসলে আপনারা অবশ্যই দেখার আগে মাশাআল্লাহ বলবেন, আসলে কখন কার মুখ লেগে যায় এটা বলা যায় না। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো আমি আসলে অনেক হাঁপিয়ে গেছি, অনেক দূর থেকে এনে আজকে অনেক দিন যাবত এই খামারের কাজ শুরু করতেছি, শেষ করতেছি। এমন একটি অবস্থা আসলে সহজে শেষ করা যায় না। আপনারা দেখতেছেন যে আমি কতটুকু পরিশ্রম করতেছি এই খামারের জন্য। তো আসলে সফলতা দেওয়ার মালিক আল্লাহ, আর অবশ্যই আমার জন্য সকলে দোয়া করবেন। আপনারা সকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।